Jagannath বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু নির্বাচনকে কেন্দ্র করে বিশেষ করে নিরাপত্তা বাহিনীর যে নিরাপত্তা যে বলয় সেটি কিন্তু অনেকটা জোরদার করা হয়েছে। এই মুহূর্তে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে মূল ফটকটি রয়েছে সেই মূল ফটকের সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে এখানে শক্ত অবস্থায় দাঁড়িয়ে আছেন এবং তাদেরকে কিন্তু সন্ধ্যার পরে পরে কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু তারা অবস্থান নিয়েছেন। এবং আমরা যে বিষয়টা দেখতে পেয়েছি যে সাধারণ যারা পুলিশ সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু ঠিক র্যাপিড ব্যাটালিয়ন অ্যাকশন র্যাবের সদস্যদের পিছনে কিন্তু তারা আছেন এবং এছাড়াও কিন্তু র্যাবের পক্ষ থেকে বিশেষ নজরদারিতে র্যাবের বিশেষ গোয়েন্দা সংস্থা যারা রয়েছে র্যাব গোয়েন্দা, তাদেরকে কিন্তু এখানে রাখা হয়েছে। এবং তার সঙ্গে ডিএমপির পক্ষ থেকে কিন্তু পুলিশের যে বিশেষায়িত টিম এপিবিএন সদস্য এবং তার সঙ্গে যে পুলিশের আরেকটি বিশেষায়িত টিম ডিবি, তাদেরকে কিন্তু এখানে কিন্তু মোতায়েন করা হয়েছে। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে নিরাপত্তার বিষয়টি কিন্তু অনেক গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, কারণ এখানে দুটি প্রধান দল, প্রধান বড় দল অর্থাৎ বিএনপি এবং জামাতের যারা নেতাকর্মী যারা, তারা কিন্তু দুই জায়গায় দুই সাইডে কিন্তু অবস্থান করছেন। এবং ঠিক সামনেই আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রধান যে ফটকটি রয়েছে সেই ফটকের সামনেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে র্যাপিড র্যাবের সদস্য যারা আছে তাদের কিন্তু রাখা হয়েছে। ঠিক তার পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান করছেন। গতকাল থেকে কিন্তু নিরাপত্তার বিষয়টিকে অনেক জোরালোভাবে জোরদার করা হয়েছে, কারণ গতকালকে নির্বাচনের শুরুতেই কিন্তু কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে এবং তার পরবর্তীতে কিন্তু আমরা দেখেছি বিজিবি মোতায়েন করা হয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে পুলিশের যে বিশেষায়িত টিম অর্থাৎ এপিবিএন সদস্যদের কিন্তু মোতায়েন করা হয়েছিল। এখানে পুলিশের পক্ষ থেকে একটি মিডিয়া সেল গঠন করা হয়েছে। সেটি মূলত সামনে যে ভিক্টোরিয়া পার্কটি রয়েছে সে পার্কের কিন্তু মধ্যেই কিন্তু তারা মূলত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে কিন্তু তারা মনিটরিং করছেন এবং অনেকেই কিন্তু তাদের নজরদারিতে রেখেছেন, অনেককে তাদের নজরদারিতে রেখেছেন। আমরা যে বিষয়টি পুলিশ সদস্য এবং যারা র্যাবের যারা দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলে জানতে পেরেছি, তারা কিন্তু অনেক বিষয়ে কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে নিরাপত্তার স্বার্থে র্যাবের বিশেষায়িত গোয়েন্দা সংস্থা র্যাব গোয়েন্দা এবং পুলিশের বিশেষায়িত গোয়েন্দা সংস্থা ডিবি এবং এসবি, এনএসআই সহ সরকারি বিশেষায়িত যে গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে তাদেরকে কিন্তু এখানে এই বিশ্ববিদ্যালয়ে যে ভোটকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সে কারণে কিন্তু মোতায়েন করা হয়েছে। ঠিক যেমনটা দেখানোর চেষ্টা করছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে প্রধান যে সড়ক, সেই সড়কে কিন্তু সামনেই কিন্তু র্যাব সদস্যদেরকে মোতায়েন করা হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদ নির্বাচনের যে বর্তমান যে ফলাফল সেটি কিন্তু অনেকটাই টান টান উত্তেজনা আমরা লক্ষ্য করছি। ছাত্রদল এবং ছাত্র অধিকার কেন্দ্রিক ভিপি প্রার্থী রাকিবুল ইসলাম এবং ছাত্র শিবির প্যানেলের অদম্য ঐক্য রিয়াজুল ইসলাম কিন্তু এখানে অনেকটাই কিছু ভোটে কম এবং বেশি একটি তালমাতাল একটি নির্বাচন হচ্ছে, কারণ কোনো অনুষদে কম ভোটে এগিয়ে আসতেছেন রিয়াজুল ইসলাম এবং কোনো অনুষদে আমরা দেখতে পাচ্ছি তারা অনেকটাই বেশি ভোটে কিন্তু এগিয়ে যাচ্ছেন। সর্বমোটে বলা যায় যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্র ছাত্র সংসদ জকসু নির্বাচনে কিন্তু অনেকটাই এগিয়ে আছেন দুই যে বড় দলের যে ছাত্র সংগঠন এবং সেই ছাত্র সংগঠন। দর্শক, যেমনটা জানাচ্ছিলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা অনেক জোরদার করা হয়েছে এবং এখানে পুলিশ এবং বিজিবি, র্যাব সদস্য এবং তার সঙ্গে কিন্তু গোয়েন্দা সংস্থা যারা রয়েছেন তাদের কিন্তু মোতায়েন করা হয়েছে। দর্শক, এই ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে নিরাপত্তা ব্যবস্থার যে জোরদারের অবস্থা, সেই জোরদার অবস্থা সর্বশেষ অবস্থা।